নিশ্চয় আমি আল্লাহ, আমার ফেরেশতারা আমার নবীর উপরে দুরূদ পাঠ করেন।
আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ, আমার ফেরেশতারা আমার নবীর উপরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুরূদ পাঠ করেন, এর অর্থ হলো আল্লাহ তাআলা তার হাবিবের প্রশংসা করেন ফেরেশতাদের কাছে।
আল্লাহ তাআলা দুরূদ পাঠ করেন, এর অর্থ হলো আল্লাহ তাআলা তার হাবিবের প্রশংসা করেন ফেরেশতাদের কাছে, ফেরেশতারা দুরূদ পাঠ করেন, এর অর্থ হলো ফেরেশতারা তার হাবিবের
ফেরেশতারা দুরূদ পাঠ করেন, এর অর্থ হলো ফেরেশতারা তার হাবিবের জন্য রহমতের দোয়া করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তারপরে আল্লাহ বলতেছেন আমি দুরূদ পাঠ করি, আমার ফেরেশতারা দুরূদ পাঠ করে, আসমানওয়ালারা করে, আবার তোমরা জমিনে যারা আছো তোমরাও আমার হাবিবের উপরে দুরূদ পাঠ করো।
তাহলে তারপরে আল্লাহ বলতেছেন আমি দুরূদ পাঠ আমার ফেরেশতারা দুরূদ পাঠ করে, আসমানওয়ালারা করে, জমিনে যারা আছে তোমরাও আমার হাবিবের উপরে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুরূদ শরীফের অনেক ফজিলত এক হাদিসে আসছে, আজকে আমি পড়তেছিলাম তাফসীর ইবনে কাসির, এক হাদিস নিয়ে আসছে ইবনে কাসির আলাইহির রাহমা, যে ব্যক্তি আল্লাহ রাসূলের উপরে দুরূদ পাঠ করে ফেরেশতারা তার জন্য যতক্ষণ সে দুরূদ পাঠ করে ততক্ষণ তার জন্য রহমতের দোয়া করতে থাকে।
দুরূদ শরীফের অনেক ফজিলত হাদিসে আসছে, আজকে আমি পড়তেছিলাম তাফসীর ইবনে কাসির, এক হাদিস নিয়ে আসছে ইবনে কাসির আলাইহির রাহমা, যে ব্যক্তি আল্লাহ রাসূলের উপরে দুরূদ পাঠ করে, ফেরেশতারা যতক্ষণ সে দুরূদ পাঠ করে ততক্ষণ তার জন্য রহমতের সুবহানাল্লাহ।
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 ইন্না লিল্লাহি মালাইকা সাইয়াহিনা ফিল আরদ।
ইন্না লিল্লাহি মালাইকা সাইয়াহিনা ফিল আরদ।
হাদিসে আসছে আল্লাহ তাআলার নিয়োজিত কিছু ফেরেশতা আছে যারা পুরা জমিনে ভ্রমণ করতে থাকে।
হাদিসে আছে আল্লাহ তাআলার নিয়োজিত কিছু ফেরেশতা আছে যারা পুরা জমিনে ভ্রমণ করতে থাকে।
এদের কাজ কি?
এদের কাজ কি?
আমার উম্মতের কেউ যখন দুরূদ পড়ে তখন এরা আমার উম্মতের ওই নাম পরিচয় আমার কাছে পৌঁছাইয়া দেয়।
আমার উম্মতের কেউ যখন দুরূদ পড়ে তখন এরা আমার উম্মতের ওই নাম পরিচয় আমার কাছে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নাম্বার নবীর নাম শোনার পরে যারা দুরূদ পাঠ করলো না, জিবরাইল বদদুয়া করছে, আল্লাহর রাসূল আমিন বলছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নাম্বার নবীর নাম শোনার পরে যারা দুরূদ পাঠ করলো না, জিবরাইল বদদুয়া করছে, আল্লাহ রাসূল আমিন বলছে।
এজন্য আমরা দুরূদ শরীফ পাঠ করি।
এজন্য
দুরূদ শরীফের অনেক ফজিলত।
শরীফের অনেক ফজিলত, সবচেয়ে বড় একটা পুরস্কার হলো একবার দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা 10 বার রহমত করেন।
সবচাইতে বড় একটা পুরস্কার হইল একবার দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা 10 বার রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। এটা তো আছে, 10টা গুনাহ মাফ, 10টা স্তর বৃদ্ধি করেন, সাথে সাথে বালা মুসিবত পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দেন।
সুবহানাল্লাহ। এটা তো আর 10টা গুনাহ মাফ, 10টা স্তর বৃদ্ধি করেন, সাথে সাথে বালা মুসিবত পেরেশানি আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই আয়াত নাজিল হওয়ার পর যে আল্লাহ তাআলা দুরূদ পাঠ করেন, ফেরেশতারা দুরূদ পাঠ করেন, মুমিন তোমরাও আমার রাসূলের উপরে দুরূদ পাঠ করো।
এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহ তাআলা দুরূদ, ফেরেশতারা দুরূদ, মুমিন তোমরাও আমার রাসূলের উপরে দুরূদ পাঠ করো।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতে তো শুধু আপনার শ্রেষ্ঠত্ব
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলতেছেন, রাসূলুল্লাহ, এই আয়াত শুধু আপনার শ্রেষ্ঠত্ব,
আল্লাহ তাআলা বর্ণনা করছেন, আমাদের কোনো অংশ নাই।
আল্লাহ তাআলা আমাদের কোনো অংশ নাই।
আনসার মুহাজিররাও তাফসীরে কুরতুবিতে নিয়ে আসছে, আনসার এবং মুহাজিররা ওনারাও বলতেছেন হাযা লাকা ইয়া রাসূলুল্লাহ খাসসা, এই আয়াতে একমাত্র আপনার বিশেষত্ব বর্ণনা করা হয়েছে, আমাদের তো এই আয়াতে কোনো অংশ নেই।
আনসার মুহাজিররাও তাফসীরে কুরতুবিতে নিয়ে আসছে, আনসার মুহাজিররা ওনারাও বলতেছেন, হাযা লাকা ইয়া রাসূলুল্লাহ খাসসা, এই আয়াতে একমাত্র আপনার বিশেষত্ব বর্ণনা করা হয়েছে, আমাদের তো এই আয়াতে কোনো অংশ নেই।
তো সাথে সাথে আল্লাহ তাআলা আরেক আয়াত নাজিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহ তাআলা আরেক আয়াত নাযিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও
আল্লাহ বলেন, মুমিন তুমি আমার নাম বেশি বেশি স্মরণ করো।
আল্লাহ বলেন, মুমিন তুমি আমার নাম বেশি বেশি স্মরণ করো।
ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা তুমি আমার পবিত্রতা বর্ণনা করো, তুমি পাঠ করো সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা তুমি আমার পবিত্রতা বর্ণনা করো, তুমি পাঠ করো সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
মুমিন তুমি বেশি বেশি আমার নাম স্মরণ করবা, আমার পবিত্রতা বর্ণনা করবা।
বেশি বেশি আমার নাম স্মরণ করবা, আমার পবিত্রতা বর্ণনা করবা।
হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতু, তখন আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা তোমাদের উপরে রহমত বর্ষণ করবে।
ওয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু, আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা তোমাদের উপরে রহমত বর্ষণ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হলো সাহাবায়ে কেরাম বলছে, আমাদের কোনো অংশ নাই, তো আল্লাহ তাআলা মুমিনদেরকে পুরস্কার দিছে, তোমরা আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদের উপরে রহমত বর্ষণ করব।
এটা হলো সাহাবায়ে কেরাম বলছে, আমাদের কোনো অংশ নাই, তো আল্লাহ তাআলা মুমিনদেরকে পুরস্কার, তোমরা আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদের উপরে রহমত বর্ষণ করব।
আমার ফেরেশতারা তোমাদের উপরে রহমত বর্ষণ করবে মানে তারা তোমাদের জন্য মাগফিরাতের দোয়া করবে।
আমার ফেরেশতারা তোমাদের উপরে রহমত বর্ষণ করবে, মানে তারা তোমাদের জন্য মাগফিরাতের।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য দুরুদ শরীফের ফজিলত অনেক বেশি।
এজন্য দুরূদ শরীফের অনেক বেশি, অনেক বেশি।
দুরুদ শরীফ আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব।
দুরূদ শরীফ আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করি।
এখানে জিন্দিগিতে সারা জীবনে একজন বান্দার উপরে আল্লাহ রসুলের নাম শুনছে, সারা জীবনে একবার দুরুদ শরিফ পাঠ করা হইল ফরজ।
এখানে সারা জীবনে একজন বান্দার উপরে আল্লাহ রাসূলের নাম শুনছে, সারা জীবনে একবার দুরূদ শরীফ পাঠ করা হলো ফরজ।
আর এমনিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মজলিস শুরু হয়েছে, আল্লাহ রসুলের নাম অনেকবার আমরা নিয়েছি, তো প্রথমবার শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলে বলা, এটা হলো ওয়াজিব।
এমনিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মজলিস শুরু হয়েছে, আল্লাহ রাসূলের নাম অনেকবার আমরা নিয়েছি। প্রথমবার শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলে বলা
বলেন এটা কি ওয়াজিব?
ওয়াজিব। এটা কি ওয়াজিব?
কোন কোন ওলামায়ে কেরাম বলেন যে যতবার শুনবে ততবার বলা ওয়াজিব।
কোন কোন ওলামায়ে যতবার শুনবে ততবার বলা ওয়াজিব।
আবার কেউ কেউ বলেন না, মজলিসের প্রথমবার বলা ওয়াজিব, এরপরে বারবার বলা হলো মুস্তাহাব, পছন্দনীয়।
কেউ কেউ বলেন না, মজলিসের প্রথমবার বলা ওয়াজিব, এরপরে বারবার বলা পছন্দ।
এই জন্য দুরুদ শরীফের প্রতি আমরা ইহতেমাম করব।
এজন্য দুরূদ শরীফের প্রতি আমরা ইহতেমাম, বিপদ বালা মুসিবত আসছে, দুরূদ শরীফের আমল চালান।
বিপদ বালা মুসিবত আসছে, দুরুদ শরীফের আমল চালান। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, সংক্ষিপ্তভাবেও পড়তে পারেন, পুরা দুরুদ ইব্রাহিমী পাঠ করতে পারেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, সংক্ষিপ্তভাবে পুরা দুরূদ ইব্রাহিমী পাঠ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের বদদোয়া, নবী আমিন বলছেন কাদের ব্যাপারে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের দোয়া, নবী আমিন বলছেন কাদের ব্যাপারে?
যারা নবীর নাম শুনলো দুরুদ পড়ল না তাদের জন্য বদদোয়া করছেন।
যারা নবীর নাম শুনলো দুরূদ পড়লো না তাদের জন্য বদদোয়া।
আল্লাহ তাআলা এই বদদোয়া থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন।
আল্লাহ তাআলা এই বদদোয়া থেকে আমাদেরকে হেফাজত করেন।
বেশি বেশি দুরুদ শরীফের আমল করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দুরূদ শরীফের আমল করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
3 নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
3 নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
জিবরাইলের দোয়াতে আমিন বলছেন, রাগিমা আনফু আবদিন দাখালা আলাইহি রমাদান ফালাম ইউগফার লাহ।
জিবরাইলের দোয়াতে আমিন বলছেন, রাগিমা আনফু আবদিন দাখালা আলাইহি ফালাম ইউগফার লাহু।
সরকারে দু আলম নবী বলেন, আমি মিম্বারে ওঠার সময় জিবরাইল আমার কানে কানে বলছে,
সরকারে দু আলম নবী বলেন, আমি মিম্বারে ওঠার সময় জিবরাইল আমার কানে কানে বলছে,
ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, লজ্জিত হোক, ক্ষতিগ্রস্ত হোক, যার কাছে রমাদান আগমন করল, যে রমজান পাইল, কিন্তু তারপরেও সে গুনাহ মাফ করাইতে পারে নাই,
ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, লজ্জিত হোক, ক্ষতিগ্রস্ত হোক, যার কাছে রমাদান আগমন করলো, যে রমজান পাইল, তারপরেও সে গুনাহ মাফ করাইতে পারে নাই,
জিবরাইল এমন ব্যক্তির জন্য বদদোয়া করছেন, আল্লাহর নবী আমিন বলছেন।
জিবরাইল এমন ব্যক্তির জন্য বদদোয়া করছেন, আল্লাহর নবী আমিন বলছেন।
হাদিসের এই অংশে রমাদানুল মুবারক পাওয়ার পরেও যদি আমি নিজেকে যারা ক্ষমাপ্রাপ্ত তাদের দলের অন্তর্ভুক্ত করতে পারি নাই, তাহলে আমার জন্য বদদোয়া অবধারিত।
হাদিসের এই অংশে রমাদানুল মুবারক পাওয়ার পরেও যদি আমি নিজেকে যারা ক্ষমাপ্রাপ্ত তাদের দলের অন্তর্ভুক্ত করতে পারি নাই, তাহলে আমার দোয়া অবধারিত।
এই জন্য আমাদের প্রত্যেককে রমাদানুল মুবারক আসার পরে আমি কতটুকু ক্ষমাপ্রাপ্ত হয়েছি, ক্ষমার যোগ্য হয়েছি, এটা চিন্তা করার বিষয়।
এই জন্য আমাদের প্রত্যেককে রমাদানুল মুবারক আসার পরে কতটুকু ক্ষমাপ্রাপ্ত হয়েছে, ক্ষমার যোগ্য হয়েছে, চিন্তা করার বিষয়।
যদি রমজান পাইলাম, রমাদান চলে গেল, আমরা যারা এখানে আছি, আমার জীবনে আমি বালেগ হওয়ার পরে হয়তো আমি
যদি রমজান পাইলাম, রমাদান চলে গেল, আমরা যারা এখানে আছি, আমার জীবনে আমি বালেগ হওয়ার পরে হয়তো আমি
প্রায় 20, 22, 23 রমাদান আমি পেয়ে গেছি, আমি কি ক্ষমার উপযুক্ত হয়েছি কিনা?
প্রায় 20, 22, 23 রমাদান আমি পেয়ে গেছি, ক্ষমার উপযুক্ত হয়েছি কিনা?
যাদের বয়স আরো বেশি, 50, 60, 70, 80, 10 বছর 15 বছর বাদ দেন, তাহলে 65 বার আমি রমাদান পাইলাম যার 80 বছর,
বয়স আরো বেশি, 50, 60, 70, 80, 10 বছর 15 বছর বাদ দেন, তাহলে 65 বার আমি রমাদান পাইলাম যার 80 বছর,
যার 60 বছর আমি 45 বার রমাদান পাইলাম,
যার 60 বছর আমি 45 বার রমাদান পাইলাম,
কিন্তু আমি কি ক্ষমার উপযুক্ত হয়েছি কিনা, নাকি আমি ক্ষমার উপযুক্ত হয় নাই?
কিন্তু আমি কি ক্ষমার উপযুক্ত হয়েছি কিনা, নাকি আমি ক্ষমার উপযুক্ত হয় নাই?
রমাদানে তো রাত্র দিনে সাহারি ইফতার প্রতি মুহূর্তে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করার ঘোষণা করতেছিলেন,
রমাদানে তো রাত্র দিনে সাহারি ইফতার প্রতি মুহূর্তে আল্লাহ তাআলা ক্ষমা করার ঘোষণা করতেছিলেন,
আমি কি সেই ক্ষমাশীলদের অন্তর্ভুক্ত হয়েছি কিনা?
আমি কি সেই ক্ষমাশীলদের অন্তর্ভুক্ত হয়েছি কিনা?
একটু চিন্তার বিষয়, একটু ভাবনার বিষয়।
একটু চিন্তার বিষয়, ভাবনার বিষয়।
রমাদানুল মুবারকে আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো আমার সামনে আলোচনা হয়েছে,
রমাদান আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো আমার সামনে আলোচনা হয়েছে,
যেমন ভাবে রোজার আলোচনা হয়েছে, এমনি ভাবে যাকাতের আলোচনা হয়েছে, হজের আলোচনা হয়েছে।
যেমন ভাবে রোজার আলোচনা হয়েছে, এমনি ভাবে যাকাতের আলোচনা, হজের আলোচনা হয়েছে।
আমি কি আমাকে গুনাহমুক্ত করতে পারলাম কিনা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রাপ্ত করতে পারলাম কিনা, নাকি রমাদান আসার পরেও আমি সীমা লঙ্ঘন করেই চলছিলাম?
আমি কি আমাকে গুনাহ মুক্ত করতে পারলাম কিনা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা করতে পারলাম কিনা, রমাদান আসার পরেও আমি সীমা লঙ্ঘন করেই চলছিলাম, দুনিয়ার মহাব্বত ভালোবাসার কারণে
দুনিয়ার মহব্বত, চাকচিক্য আর ভালোবাসার কারণে আমি দুনিয়াকেই প্রাধান্য দিয়ে চলছিলাম, আখিরাতের সেই সুসংবাদগুলো আমি গ্রহণ করতে পারি নাই, আখিরাতকে আমি প্রাধান্য দিতে পারি নাই।
দুনিয়াকেই প্রাধান্য দিয়ে চলছিলাম, আখিরাতের সংবাদগুলো আমি গ্রহণ করতে পারি নাই, আখিরাতকে আমি প্রাধান্য দিতে পারি নাই।
আমার সামনে আল্লাহর এক ফরজ যাকাতের বিধানের আলোচনা হয়েছিল, যে বিধান সম্পর্কে কোরআনে কারীমে আল্লাহ তাআলা যেমন ফজিলতের কথা আলোচনা করেছেন, ঠিক সেই বিধান যদি কেউ অমান্য করে তার শাস্তির কথাও আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলেছেন।
আমার সামনে আল্লাহর এক ফরজ আলোচনা হয়েছিল, যে বিধান সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা যেমন ফজিলতের কথা আলোচনা করেছেন, সেই বিধান অমান্য করে শাস্তির কথাও আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলেছেন।
কিন্তু আমার দিলের অবস্থা, আমার কৃপণতার কারণে যে আমার
কিন্তু আমার দিলের অবস্থা, কৃপণতার কারণে যে
সম্পদ দিলে কমে যাবে, হ্যাঁ, এত প্রয়োজন আমার, এত প্রয়োজন আমার।
আমার সম্পদ দিলে কমে দিলে কমে যাবে। হ্যাঁ, এত প্রয়োজন, এত প্রয়োজন আমার।
অথচ আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিয়েছেন তো দিয়েছেন, আবার আল্লাহ তাআলা আমার সম্পদের মধ্যে তার বান্দাদের হক নির্ধারণ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিয়েছেন, আবার আল্লাহ তাআলা আমার সম্পদের তার হক নির্ধারণ করে দিয়েছেন।
বান্দা, তোমাকে আমি সম্পদ দিয়েছি, তোমার সম্পদে কিন্তু আমি আমার অন্য অন্য বান্দাদের হক নির্ধারণ করে দিয়েছি, তুমি এটা আদায় করবা, তাহলে আমি তোমার সম্পদ, তোমার পরিবার সকলের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিব।
বান্দা, তোমাকে আমি সম্পদ দিয়েছি, তোমার সম্পদে কিন্তু আমি আমার অন্য অন্য বান্দাদের হক নির্ধারণ করে দিয়েছি, তুমি এটা আদায় করবা, তাহলে আমি তোমার সম্পদ, তোমার পরিবার সকলের হেফাজতের দায়িত্ব আমি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু সম্পদের মায়ায় সম্পদ কমে যাবে।
কিন্তু সম্পদের মায়ায় সম্পদ কমে যাবে।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে এটা বলছেন, তুমি এটাকে কল্যাণ মনে করতেছো, আমি এটাকে অকল্যাণ মনে করতেছি।
আল্লাহ তাআলা বলছেন, তুমি এটাকে কল্যাণ, এটাকে অকল্যাণ মনে করতেছি।
এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রমাদানুল মুবারক রহমত বরকতের এই মাসে আল্লাহ তাআলার অনেক বিধিবিধান আমাদের সামনে আলোচনা হয়েছে।
এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রমাদানুল মুবারক রহমত বরকতের এই মাসে আল্লাহ তাআলার অনেক বিধিবিধান আমাদের সামনে আলোচনা হয়েছে।
এগুলো যদি আমরা নিজেরা নিজেদের জীবনে বাস্তবায়ন না করতে পারি, তাহলে কিন্তু ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবো না।
এগুলো যদি আমরা নিজেরা নিজেদের জীবনে বাস্তবায়ন না করতে পারি, ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবো না, হতে পারবো না।
আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন সূরাতুন নাজিআতে, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ।
আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন সূরাতুন নাজিআত, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ।
বান্দা, ওই দিনকে স্মরণ করো, ওই দিনকে ভয় করো, যেই দিন প্রত্যেক মানুষ তাদের কৃতকর্মের স্মরণ করবে, স্মৃতিচারণ করবে।
বান্দা, ওই দিনকে স্মরণ করো, ওই দিনকে ভয় করো, যেই দিন প্রত্যেক মানুষ তাদের কর্মের স্মরণ করবে, স্মৃতিচারণ করবে, কিয়ামতের দিবসকে ভয় করো।
কিয়ামতের দিবসকে ভয় করো। তুমি স্মরণ করবে, আহ, এই কাজটা কেন করছিলাম, কেন এটা পরিহার করলাম না, কেন এটা ছেড়ে দিলাম না।
স্মরণ করবে, আহ, এই কাজটা কেন করছিলাম, কেন এটা পরিহার করলাম না, কেন এটা ছেড়ে দিলাম না।
ওবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা। আল্লাহ বলেন ওই দিন দর্শকদের জন্য জাহান্নামকে উন্মুক্ত করে দেওয়া হবে।
জাহান্নাম মুক্ত করে দেওয়া হবে।
এবার শোনো কারা জাহান্নামে যাইবা, শোনো কারা জান্নাতে যাইবা, শোনো তোমাদেরকে আমি অল্প বিষয়ে অল্প বাক্যে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি।
এবার শোনো, কারা জাহান্নামে যাইবা, জান্নাতে যাইবা, শোনো, অল্প বিষয়ে অল্প বাক্যে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি।
ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, যারা সীমা লঙ্ঘন করছে, সীমা লঙ্ঘন, আমি মুমিন ঈমান আনছি, তারপরেও আমার দ্বারা অনেক কাজে সীমা লঙ্ঘন হচ্ছে, আল্লাহর বিধিবিধানকে আপনায় নিতে পারতেছি না।
দুনিয়া, যারা সীমা লঙ্ঘন করছে, সীমা লঙ্ঘন, মুমিন ঈমান আনছি, তারপরে আমার দ্বারা অনেক কাজে সীমা লঙ্ঘন হচ্ছে, আল্লাহর বিধিবিধানকে আপনি নিতে পারতেছি, মনে করতেছি ওয়াক্ত মসজিদে নামাজ আদায় করছি, অনেক বড় মুমিন হয়ে গেছি, কিন্তু
মনে করতেছি যে পাঁচ ওয়াক্ত মসজিদে আসছি, নামাজ আদায় করছি, বাস আমি অনেক বড় মুমিন হয়ে গেছি, কিন্তু আমার সাথে তো আল্লাহর আরো অনেক বিধান সম্পৃক্ত ছিল, অনেক হুকুকাত আল্লাহর বান্দাদের আমার উপরে আবশ্যকীয় ছিল, পাওনা আল্লাহর বান্দাদের আল্লাহ আমার উপরে আমার মালে আবশ্যকীয় করে দিয়েছিল, এগুলো আদায় করলাম না, মানে সীমা লঙ্ঘন করলাম, গুনাহের জিন্দেগি বেছে নিলাম, সীমা লঙ্ঘন করলাম।
আরো অনেক বিধান সম্পৃক্ত ছিল, অনেক হক আল্লাহর বান্দা আমার উপরে আবশ্যকীয় ছিল, পাওনা আল্লাহ আল্লাহ আমার মালে আবশ্যকীয় করে দিয়েছিল, এগুলো আদায় করলাম না, মানে সীমা লঙ্ঘন করলাম, গুনাহের জিন্দেগি বেছে নিলাম, সীমা লঙ্ঘন করলাম।
আল্লাহ বলেন ফাআম্মা মান তাগা, যে সীমা লঙ্ঘন করলো, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিল আখিরাতের জীবনের উপরে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আল্লাহ বলেন জাহান্নাম হইল তার ঠিকানা।
আল্লাহ বলেন তাগা, যে সীমা লঙ্ঘন করল, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়ার জীবন আখিরাতের জীবনের উপরে, ইন্নাল জাহিম মাওয়া, আল্লাহ বলেন জাহান্নাম হইল।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমরা তো দুনিয়ার সামান্য একটু ভোগ, একটু শান্তি, একটু চাকচিক্যতা, এটার কারণে আমরা দুনিয়াকে আখিরাতের উপরে প্রাধান্য দিয়ে দেই।
আমরা তো দুনিয়ার সামান্য একটু ভোগ, একটু শান্তি, একটু চাকচিক্যতা, এটার কারণে আমরা দুনিয়াকে দিয়ে দেই, এটা হলো আমাদের দুর্বলতা।
এটা হলো আমাদের দুর্বলতা। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করে দিয়েছেন।
জন্য আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের কাছে বিনীতভাবে বলবো, যারা এখানে আছেন, মালওয়ালা যারা আছেন, আমার দায়িত্ব বারবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যাকাত হিসাব করে আদায় করেন, যাকাত হিসাব করে আদায় করেন।
আমি আপনাদের বিনীতভাবে বলবো, যারা এখানে আছেন, মালওয়ালা যারা আছেন, দায়িত্ব বারবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যাকাত হিসাব করে আদায়, যাকাত হিসাব করে আদায় করেন, অন্যের হক, বোনের হক, প্রতিবেশীদের হক, এগুলো আদায় করেন।
অন্যের হক, ভাইয়ের হক, বোনের হক, প্রতিবেশীদের হক, এগুলো আদায় করেন। অন্যথায় কিন্তু অনেক আমল আমার সামনে আছে, অনেক সওয়াব পেয়ে গেলাম, কিন্তু বান্দার হকের ব্যাপারে আল্লাহ তাআলার দরবারে আমাকে আটকিয়ে যেতে হবে।
অন্যথায় কিন্তু অনেক আমল আমার সামনে আছে, অনেক সওয়াব পেয়ে গেলাম, কিন্তু বান্দার হকের ব্যাপারে দরবারে আমাকে আটকিয়ে যেতে হবে।
এই গুনাহ কিন্তু আল্লাহ ক্ষমা করবেন না, বান্দা যতক্ষণ না ক্ষমা করবেন।
এই গুনাহ কিন্তু করবেন না বান্দা যতক্ষণ না ক্ষমা করবেন।
এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে আখিরাতকে আমরা নষ্ট না করি।
এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্রাধান্য দিয়ে আখিরাতকে আমরা নষ্ট করি।
আল্লাহ তাআলা তারপরে বলেন, জান্নাতি কারা?
আল্লাহ তাআলা তারপরে বলেন, জান্নাতি কারা?
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া।
খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া।
দুই কাজ, যারা এই ভয় করে যে আমি তো আমার রবের সামনে দাঁড়াতে হবে, কি বলেন?
দুই কাজ, যারা এই ভয় করে আমি তো আমার রবের সামনে দাঁড়াতে হবে, কি বলেন?
আমরা আমাদের রবের সামনে দাঁড়াতে হবে কি হবে না?
আমরা আমাদের রবের সামনে দাঁড়াতে হবে কি হবে না?
বলেন হবে।
বলেন হবে।
এ ব্যাপারে আমাদের বিশ্বাস আছে কি নাই?
এ ব্যাপারে আমাদের নাই?
বলেন আছে।
বলেন আছে।
ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন।
ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন।
এক সাহাবী প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার সামনে,
আমি প্রশ্ন করছি, আল্লাহ তাআলার সামনে,
রব্বুল আলামিনের সামনে কিভাবে দাঁড়াবো?
রব্বুল আলামিনের সামনে কিভাবে দাঁড়াবো?
তার সামনে এত লম্বা সময় আমি দাঁড়িয়ে হিসাব নিকাশ কিভাবে দিব?
তার সামনে এত লম্বা আমি দাঁড়িয়ে হিসাব নিকাশ কিভাবে দিব?
আল্লাহ রাসূল সাহাবীকে বলেন, এই যে মুমিন, প্রকৃতপক্ষের মুমিন, যে আল্লাহ তাআলার প্রকৃতপক্ষের প্রেমিক বান্দা, সে আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো হিসাব নিকাশ দেওয়ার সময়টা হবে ফরজ নামাজের একটা সময়ের মতো।
এই যে মুমিন, যে আল্লাহ তাআলার প্রকৃতপক্ষের প্রেমিক বান্দা, সে আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো হিসাব নিকাশ দেওয়ার সময়টা হবে ফরজ নামাজের একটা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পুরা কিয়ামতের দিনের দিবসের সময়টা তার কাছে এমন মনে হবে।
পুরা কিয়ামতের দিবসের সময়টা তার কাছে এমন মনে হবে, এমন মনে হবে।
এই জন্য আল্লাহ তাআলার সামনে আমাকে দাঁড়াতে হবে।
আল্লাহ তাআলা দাঁড়াতে হবে।
আমার মাল, আমার সম্পদ, আমার জীবন, আমার যৌবন, আমার জানা বিষয় সম্পর্কে আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন, পা সরানোর কোনো ক্ষমতা নেই।
আমার মাল, আমার যৌবন, আমার জানা বিষয় আমাকে জিজ্ঞেস করবে, পা সরানোর কোনো ক্ষমতা নেই।
এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, ওই দিনের ভয়, কিয়ামতের দিবসের ভয় লালন করি, আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হওয়ার ভয় লালন করি।
এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভয়, কিয়ামতের দিবসের ভয়, আল্লাহ তাআলার দণ্ডায়মান হয় ভয় লালন করি।
আল্লাহ বলেন, মান খাফা মাকামা রব্বি, যে আমার সামনে দাঁড়াবে এই ভয় লালন করলো।
যে আমার সামনে দাঁড়াবে এই ভয় লালন।
সুবহানাল্লাহ। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নিজের নফস যেটা চাই, নফসের মতো নিজের চিন্তা চেতনায় নিজেকে পরিচালনা করা থেকে বিরত থাকলো।
সুবহানাল্লাহ। আনিল হাওয়া, নিজের নফস যেটা চাই, নফসের মতো নিজের চিন্তা চেতনায় পরিচালনা করা থেকে বিরত থাকলো।
মন চাহি জিন্দিগি, যেভাবে আমার দিল চাইতেছে এভাবেই, এটাকে ইসলাম মনে করতেছি, এটাকে ইসলাম আমার মতো আমি বানায় নিতেছি।
মন চাহি জিন্দিগি, যেভাবে আমার দিল চাইতেছে, এটাকে ইসলাম মনে করতেছি, এটাকে ইসলাম আমার মতো আমি বানায় নিতেছি।
আল্লাহ বলেন, এই মন চাহি কাজ থেকে, নফসের প্ররোচনা থেকে যে নিজেকে বাঁচালো আর আমার সামনে দাঁড়ানোকে যে ভয় করলো, আল্লাহ বলেন ফাইন্নাল হিয়াল মাওয়া, তার ঠিকানা নিশ্চয়ই জান্নাত।
বলেন, এই মন চাহি কাজ থেকে, নফসের প্ররোচনা থেকে যে নিজেকে বাঁচালো আর আমার সামনে দাঁড়ানোকে যে ভয় করলো, আল্লাহ বলেন, জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা নিশ্চয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার সামনে আমাদের দাঁড়ানোর ভয়, এটা যেমন আমরা যথাযথভাবে লালন করব, নিজের জীবন পরিচালনা করতে গিয়ে নিজের মনটা যেভাবে চাই সেভাবে পরিচালনা করব না।
এজন্য সম্মানিত আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর ভয়, এটা যেমন আমরা যথাযথভাবে লালন করব, নিজের জীবন পরিচালনা করতে গিয়ে নিজের মনটা যেভাবে চাই সেভাবে পরিচালনা করব।
এখানে আমরা আল্লাহর কোরআনকে সামনে রাখি, রাসূলুল্লাহর সুন্নাহকে, তরিকাকে সামনে রাখি।
এখানে আমরা আল্লাহর কোরআনকে সামনে রাখি, রাসূলুল্লাহর সুন্নাহকে, তরিকাকে সামনে রাখি।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের জায়গায় জায়গায় ঘোষণা করছে, তোমাদের জন্য উত্তম আদর্শ, তোমরা যারা আখিরাতকে বিশ্বাস করো, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, তোমাদের জন্য উত্তম আদর্শ হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, তার তরিকা, তার আনিত দ্বীন হলো তোমাদের জন্য আদর্শ।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের জায়গায় জায়গায় ঘোষণা করছে, তোমাদের জন্য উত্তম আদর্শ, তোমরা যারা আখিরাতকে বিশ্বাস করো, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, তোমাদের জন্য উত্তম আদর্শ হলো জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, তার তরিকা, তার আনিত দ্বীন হলো তোমাদের জন্য আদর্শ।
এজন্য আমরা নিজের মন চাহি জিন্দিগি থেকে বের হয়ে আসি, আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোকে আমরা ইয়াকিনের সাথে নেই, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় রাখি, মন চাহি জিন্দিগি থেকে বের হয়ে আসি, ইসলামকে আঁকড়িয়ে ধরি।
এই জন্য আমরা নিজের মন চাহি বের হয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোকে আমরা ইয়াকিনের সাথে নেই, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই ভয় রাখি, মন চাহি জিন্দেগি থেকে বের হয়ে ইসলামকে আঁকড়ে ধরি।
আল্লাহ তাআলা সহজভাবে বলে দিছেন ঠিকানা হবে জান্নাত।
আল্লাহ তাআলা সহজভাবে বলে দিয়েছেন ঠিকানা হবে জান্নাত।
রমাদানুল মুবারক শেষ, আর কিছুদিন আছে।
রমাদানুল মুবারক শেষ, আর কিছুদিন আছে।
এই জন্য আমরা এই যে কয়েকটা দিন আছে, তওবা আর ইস্তিগফার, ক্ষমা আল্লাহ তাআলার কাছে পাওয়ার জন্য লম্বা সময়ের দরকার নেই, সামান্য একটু সময়ে নীরবে আল্লাহ তাআলার কাছে বান্দা ক্ষমা চাইল, তওবা, পিছনের গুনাহ ছেড়ে দেওয়া, লজ্জিত হওয়া, ভবিষ্যতে গুনাহ করব না।
এই জন্য আমরা এই যে কয়েকটা দিন আছে, তওবা আর ইস্তিগফার, ক্ষমা আল্লাহ তাআলার কাছে লম্বা সময়ের দরকার নেই, সামান্য একটু নীরবে আল্লাহ তাআলার কাছে বান্দা ক্ষমা চাইল, তওবা, পিছনের গুনাহ ছেড়ে দেওয়া, লজ্জিত হওয়া, ভবিষ্যতে গুনাহ করব না।
4 নম্বর কাজ হইল আমার কাছে আমার আল্লাহর অন্য অন্য বান্দাদের যে হক প্রাপ্য আছে সেগুলো আদায় করে দেওয়া।
4 নম্বর কাজ হলো আমার কাছে আল্লাহর অন্য অন্য বান্দাদের যে হক প্রাপ্য আছে সেগুলো আদায় করে দেওয়া।
এগুলো এই চারটা শর্ত থাকবে, তওবা সাথে সাথে কবুল হয়ে যাবে।
এগুলো এই চারটা শর্ত থাকবে, তওবা সাথে সাথে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে রমাদানুল মুবারকে পরিপূর্ণ ক্ষমা প্রাপ্ত হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা রমাদানুল মুবারক পরিপূর্ণ ক্ষমা প্রাপ্ত হওয়ার তৌফিক দান করেন।
বাকি দিনগুলোতে আমরা খুব এহতেমামের সাথে চলবো।
বাকি দিনগুলোতে আমরা খুব ইহতিমামের সাথে চলব।
খতমে তারাবি শেষ, তারাবিতে আর আসবেন না, কি বলেন?
খতমে তারাবি শেষ, তারাবি আসবেন না, কি বলেন?
হ্যাঁ, সালাতুত তারাবি তো যতদিন রমজানের দিবস আছে, রাত্রি আছে, ততদিন সুন্নত।
হ্যাঁ, সালাতুত তারাবি তো যতদিন রমজানের দিবস আছে, রাত্রি আছে, ততদিন সুন্নাত।
এই জন্য তারাবিহের সালাতে আমরা আসবো ইনশাআল্লাহ।
তারাবিহের সালাতে আমরা আসবো এবং
এবং আমরা সাদাকাতুল ফিতর।